মাত্র দশ টাকাতে নিত্য প্রয়োজনীয় অনেক সামগ্রী, বিশ টাকাতে hair band, hair clip, baby clip, মাত্র দশ এবং বিশ টাকা গজের সুন্দর সুন্দর সব লেসের কালেকশন। আড়ং ব্যাগ সহ বিভিন্ন ধরনের ব্যাগ তিনশো টাকাতে, কটন, ধুপিয়ান, হ্যান্ড প্রিন্ট সহ বেশ সুন্দর সব শাড়ি, যা কিনা মার্কেটের ভেতরে সাতশো আটশো টাকা কমে কেনা সম্ভব না। সাথে মাত্র দুইশো টাকাতে টোট ব্যাগ, বোরকা, ঘর সাজানোর দেশীয় সব পণ্য, জুতা, ব্যাগ, সিরামিক পণ্য সব পেয়ে যাবেন এই রোড সাইডে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my another video. আজকে আপনাদেরকে এমন এক রোড সাইড মার্কেটের সন্ধান দিব যেখানে মাত্র দশ টাকা থেকে সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে সব কিছু পেয়ে যাবেন। কোথায় আছি সেটা তো অবশ্যই বলে দিব, তার আগে কি কি পাবেন এখানে সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমেই যেটা দেখাবো তা হলো সুন্দর সুন্দর সব শাড়ি। এখানে যতগুলো শাড়ি দেখতে পাচ্ছেন মাত্র তিনশো টাকাতে পেয়ে যাবেন। কটন, হ্যান্ড প্রিন্ট, ধুপিয়ান সহ আর অনেক ধরনের শাড়ি ছিল, দেখতেই পাচ্ছেন। আমি অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই শাড়িগুলো যখন মার্কেটের ভেতর থেকে কিনতে যাবেন তখন সাতশো থেকে আটশো টাকার নিচে কিনতে পারবেন না। এখন যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা টিস্যু কাপড়ের উপরে ডিজিটাল প্রিন্ট করা শাড়িটা দেখতেও কিন্তু বেশ সুন্দর। এটার দাম কিছুটা বেশি ছিল, পাঁচশো টাকা চাচ্ছিল। এটার আরও কয়েকটি কালার ছিল, প্রতিটা কালারই বেশ সুন্দর। ব্ল্যাকের মধ্যে এটা ধুপিয়ান শাড়ি, এটা মাত্র তিনশো টাকাতে পাবেন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সব শাড়ি পাবেন এখানে আসলে। যারা হচ্ছে কম দামে এরকম শাড়িগুলো খুঁজছেন তাদেরকে চলে আসতে হবে এই রোড সাইডে। এখানে আরও স্টাইলের ব্যাগ, জুয়েলারি বক্স পেয়ে যাবেন, কিন্তু এটার দাম চেয়েছিল দেড়শো টাকা। এটার আরও একটি কালার ছিল, দুটো কালারই দেখিয়ে দিলাম। দেন এত সুন্দর এই জুয়েলারি বক্সটির দাম চারশো পঞ্চাশ টাকা বলেছে। এগুলো কিন্তু কোনোটাই ফিক্সড প্রাইসের মধ্যে না, এটার প্রাইস আবার পাঁচশো পঞ্চাশ টাকা বলেছে। বেশ কয়েকটি ডিজাইন পেয়ে যাবেন। জুয়েলারি বক্সগুলো নিয়ে প্রতিদিনই বসে এই মামা, সকাল অথবা দুপুরে গেলে বেশি কালেকশন পেয়ে যাবেন। বিকেল হতে হতে বেশিরভাগই বিক্রি হয়ে যায়। এটাতে ওয়াচ রাখতে পারবেন, দাম ছিল এটার মাত্র দেড়শো টাকা। ফিঙ্গার রিং, ব্রেসলেট, হাত ঘড়ি রাখার ছোট ছোট অনেক বক্স পেয়ে যাবেন, প্রাইস আশি থেকে দেড়শো টাকার মতো। সাথে বিভিন্ন ধরনের ব্যাগও দেখতে পেয়েছি, যেমন এটা দুশো করে চেয়েছে, পুরো ব্যাগ জুড়ে সুতার কাজ করা, দুইশো টাকা করে। আবার এই ব্যাগগুলো ছিল, ব্যাগগুলো দুইশো আড়াইশো টাকার মধ্যেই দাম বলছিল। আমি শুধু আস্কিং প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আপনার আপনারা কেনার সময় বার্গেনিং করে নেবেন। এগুলো আবার সাড়ে তিনশো থেকে চারশো টাকার মতো দাম চেয়েছে। এই ব্যাগগুলোর প্রাইস আমার কাছে বেশি মনে হয়েছে, তারা দাম অনেক চায়, এটা স্বাভাবিক, কিন্তু আপনি যদি ভালো দামাদামি করতে পারেন তাহলে বেশ কমেই পাওয়া যাবে। বিভিন্ন ধরনের লেসের বিশাল স্তূপ চোখে পড়বে এখানে আসলে। প্রতি গজ মাত্র দশ এবং বিশ টাকা করে। এগুলোই যখন মার্কেটের ভেতর থেকে নিতে যাবেন তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা নিচে পাওয়াই যায় না। এখানে যেমন দশ বিশ টাকাতে অনেক কিছু পাওয়া যায়, আবার চারশো পাঁচশো টাকাতেও অনেক কিছুই বিক্রি করে। মাত্র বিশ টাকাতে বেবি ক্লিপগুলো বিক্রি করছিল।
এখানে দশ এবং বিশ টাকার মধ্যেই সব ছিল। যেমন ছোট সাইজের হেয়ার ক্লিপগুলো ছয় পিস মাত্র দশ টাকা করে বিক্রি করছে। দাম মোটেও কম বলছি না আমি, আপনারা তো ভাবেন দাম কমিয়ে বলছি ভিউ পাওয়ার জন্য। যখন যাবেন তখন দামটা মিলিয়ে নিতে পারেন। দেন এইগুলো প্রতি পিস মাত্র দশ টাকা করে, বিশ তিরিশ টাকার নিচে কোথাও পাওয়া যায় না হেয়ার ব্যান্ডগুলো, কিন্তু এখানে দেখলাম মাত্র দশ টাকা করে হেয়ার ব্যান্ড রাবার সেল করছে। দেশীয় সব পণ্য পাবেন এই ফুটপাতেই। এরকম ভ্যানে করে তারা প্রতিদিন নিয়ে আসে। পঞ্চাশ টাকা থেকে দামটা শুরু হয়, সাইজ এবং কোয়ালিটির উপর দাম বাড়তে থাকে। হোগলা পাতার এই প্লেসমেন্টগুলো একশো করে ছিল। এগুলো কিন্তু বেশ বড় সাইজের মধ্যে। এরকম আরও অনেক দেশীয় সব জিনিস পেয়ে যাবেন এই ভ্যানে। দেশীয় এসব জিনিস আজকাল সবাই কম বেশি পছন্দ করে থাকে। এই ভ্যানে মাত্র পঞ্চাশ টাকায় টি শার্ট সেল করছিল। টি শার্টগুলো কিন্তু লেডিস টি শার্ট সবগুলোই। পঞ্চাশ টাকার টি শার্টগুলো যখন কিনবেন তখন অবশ্যই ভালো মতো চেক করে নেওয়ার চেষ্টা করবেন। এখানকার প্রতিটা পণ্য সকাল দশটা থেকে রাত আটটা নয়টা পর্যন্ত নিয়ে তারা বসে। সপ্তাহের প্রতিদিনই পাবেন তাদের। যেহেতু প্রতিটা জিনিস ফুটপাতে নিয়ে বসে, তাই যে কোনো দিন আসলেই পেয়ে যাবেন। তৈরি চুড়ি চোখে পড়লো। প্রতিটা চুড়ি এত বেশি সুন্দর, যেটা দেখছিলাম সেটাই ভালো লাগছে। প্রতিটা চুড়ি হাতে বানানো, চুড়িগুলো এক আপু নিয়ে বসে, উনি এখানে বসে বসেই চুড়িগুলো বানিয়ে থাকে। কেউ যদি নিজের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে চান সেটাও কিন্তু করে দেয়া হয়। কত রকম ডিজাইন, কত রকম কালার যে ছিল এখানে। চুড়িগুলোর প্রাইস পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে। ফুটপাতে এত সুন্দর সুন্দর বোরকা সেট পেয়ে যাব আসলে চিন্তা করিনি। একটা ভাইয়া বেশ সুন্দর কিছু বোরকা বিক্রি করছিল, বোরকা প্লাস সাথে প্লাজো, প্রাইস এক হাজার টাকা। ফেব্রিক প্লাস ডিজাইন দুটোই বেশ ভালো লেগেছে। বোরকার সাথে প্লাজো দেওয়ার কারণ ছিল বোরকাগুলো বান্ন সাইজের মধ্যে, যারা হচ্ছে বেশ লম্বা তাদের হয়তো ছোট হতে পারে, তাই সাথে প্লাজো দেওয়ার সেম কালারের। ক্লে বিক্রি করছিল পঞ্চাশ টাকা করে। ক্লের এই প্যাকেটটি বেশ বড় সাইজের। ক্লে যেই মামা বিক্রি করছিল উনি মাত্র দুইশো টাকাতে টোট ব্যাগ বিক্রি করছিল। দুইশো টাকাতে অনেক সুন্দর ডিজাইনের টোট ব্যাগ পেয়ে যাবেন আপনারা। আরও জিনিস দেখানোর আগে লোকেশনটা বলে দিচ্ছি। এগুলো সব পাবেন ইডেন মহিলা কলেজের সামনের ফুটপাতে। ইডেন মহিলা কলেজ চেনে না কম মানুষই আছে। নিউ মার্কেট অথবা নীলক্ষেত থেকে কিছুটা সামনে হাঁটলেই এগুলোর দেখা পেয়ে যাবেন। অনেকে এই জায়গাকে ইডেন প্লাজা বলে থাকে। এখানে সস্তায় সব কিছু পাওয়া যায়। যেহেতু ইডেনের আপুরাই এখান থেকে বেশি কেনাকাটা করে থাকে, তাই প্রায় যতটা সম্ভব কম রাখার চেষ্টা করে তারা। হিজাব পেয়ে যাবেন, যে হিজাবগুলো দুইশো আড়াইশো তিনশো টাকাতে অন্য জায়গাতে বিক্রি করে সেগুলোই এখানে দেখলাম দেড়শো দুইশো টাকাতে বিক্রি করছিল। যেমন এখন যেগুলো দেখাচ্ছি এগুলো মাত্র দেড়শো টাকা করে যাচ্ছিল। হিজাবগুলো বেশ বড়, দেড়শো থেকে আড়াইশো টাকার মধ্যে সব হিজাব পেয়ে যাবেন। কম দামে সেল করে বলে এমন না যে তাদের হিজাবের কোয়ালিটি খারাপ, কোয়ালিটি সেম মার্কেটের হিজাবের মতোই। এই ভ্যানের প্রতিটা জিনিস বিক্রি করছিল মাত্র দশ টাকা। হোক চিরুনি, কটন বাট, চা ছাঁকুনি, বাটি, মানে যেটাই নিন দাম দশ টাকা করে পড়বে। এত কমে কিভাবে সেল করে এগুলো তারা? মার্কেটের চেয়ে কম দামে বেশ সুন্দর সুন্দর সব গর্জিয়াস গস কাপড়ও পাবেন। গস কাপড়গুলো একশো বিশ টাকা থেকে দেড়শো তিনশো টাকা গজে সেল করছিল। অনেক ডিজাইন অনেক কালার আছে, আসলে দেখতে পারবেন।
সিকোয়েন্স ওয়ার্ক করা এই গজটি এত সুন্দর কি আর বলবো। এটার গজ চেয়েছে দুইশো আশি টাকা। পুরো ফেব্রিক জুড়ে সিকোয়েন্স ওয়ার্ক ছিল, যার ফলে গর্জিয়াস একটা লুক চলে আসছে। সামনাসামনি দেখতে এটা আরও বেশি সুন্দর। এটাই যখন মার্কেটের ভেতরে যাবেন দাম তিনশো তিরিশ সাড়ে তিনশো টাকা গজ চাইবে, আর এখানে তারা যে দাম চাইবে তার থেকে আরও কমে নিতে পারবেন দামাদামি করে। প্রতিটা গজ তিন সাড়ে তিন হাত বহরের ছিল। দেড়শো টাকা থেকে চারশো সাড়ে চারশো টাকা সব ধরনের জুতা পেয়ে যাবেন এই রোড সাইডে। এখন যেগুলো দেখাচ্ছি এখানে সব দেড়শো এবং দুইশো টাকার জুতা ছিল। জুতিও কিন্তু মাত্র দেড়শো থেকে দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। জুতাগুলো দামাদামি করার কোনো অপশন নেই, তারা এক দামে বিক্রি করে। অনেকেই জানতে চেয়েছিল ইডেনের সামনে এখনও এই জিনিসগুলো নিয়ে তারা বসে কিনা, তাদের জন্যই মূলত ভিডিওটা করা। মাঝখানে ফুটপাতের এই দোকানগুলো বন্ধ থাকলেও এখন আবার প্রতিনিয়ত তারা বসে। এখন যেগুলো দেখছেন এগুলো পাবেন মাত্র আশি টাকা করে। কোয়ালিটি খুব একটা ভালো মনে হয়নি আমার কাছে, এরপরও অনেকেই নিচ্ছিল দাম কম বলে। ইডেনের এই ফুটপাতে মোটামুটি বেশ কমে সব কিছু পেয়ে যাবেন নিউ মার্কেটের চাইতে। লেডিস জিন্স মাত্র দুইশো আড়াইশো টাকায় বিক্রি করে এখানে। কার্ডিগান এই সোয়েটারগুলো দুইশো করে বিক্রি করছিল। আপনারা নিউ মার্কেট অথবা নীলক্ষেতে আসলে ইডেনের এই ফুটপাতে চলে আসতে পারেন। এখানে পাঁচশো টাকাতে ব্যাগ সেল করছিল, ছোট মাঝারি বড় যে সাইজই নেবেন একদম পাঁচশো টাকা। ব্যাগগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর। আমি কিছু ডিজাইন সবার সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। আজকাল বিভিন্ন ফুটপাতে এত ভালো ভালো জিনিস পাওয়া যায় যা মার্কেটের ভেতর থেকে কিনতে গেলে দ্বিগুণ দাম পড়ে যায়, যার ফলে অনেকেই রোড সাইডের এই দোকানগুলোই ভরসা। এখানে কিন্তু ওয়ান পিস টু পিস পাবেন অনেক ধরনের, প্রাইস দুইশো থেকে চারশো টাকার মধ্যে। দামাদামি করে হয়তো বিশ তিরিশ টাকা কমাতে পারবেন। এখানকার ওয়ান পিসগুলো বেশ সুন্দর। যখন আপনারা আসবেন অনেক ডিজাইন অনেক কালেকশন দেখতে পারবেন। আমি ডিটেলস না দেখিয়ে র্যান্ডমলি দেখিয়ে দিচ্ছি সবার বোঝার সুবিধার জন্য। ব্যাগগুলো মাত্র দুইশো টাকাতে সেল করছিল। দুইশো টাকা তো এখন অনেক ধরনের ব্যাগ পাওয়া যায়, চিন্তা করেন। সব কিছুর দাম বাড়লেও জামা কাপড়, ব্যাগ, জুতা এসবের দাম খুব একটা বাড়েনি, হাতের নাগালেই আছে। ইডেনের সামনে কি কি পাবেন আসলে আপনারা তার সবই তুলে ধরার চেষ্টা করেছি আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা comment করে আমাকে জানাবেন। আর এরকম আরও শপিং রিলেটেড আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন কোনো জিনিস নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে।